নমস্কার বন্ধুরা, Ruma dream কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দারুণ মজাদার ইউনিক সকাল বিকালের টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে, আর যাদের মন খারাপ থাকবে তারাও কিন্তু একদম খুশি হয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বিট নিয়েছি, লাল বিট নিয়েছি। বিটটা একদম তাজা দেখে নিয়েছি, পাতাগুলো ছিল একদম সুন্দর দেখে বিটটা আমি নিয়েছি। এখন আমি বিটটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি বিটটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন আমি মিক্সিং জারে বিটের টুকরোগুলো নিয়ে নেব, নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে একটা বাউল নিয়েছি, আমি বিটের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন আমি ছেঁকে নেব, শুধুমাত্র আমি বিটের জুসটা নিয়ে নেব। আমি ছেঁকে শুধুমাত্র বিটের জুসটা নিয়ে নেব আর এগুলো সাইডে করে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলো জুস নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো করে ছাঁকনিটা সাইডে করে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এতটুকু আমি জুস নেব। আর নিয়েছি সাথে একটা ডিম, ডিমটা এখন ফাটিয়ে দিয়ে দেব। আর এখানে স্বাদ মতো 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে ভালো করে এখন ডিমটার সঙ্গে জুসটা আমি ফাটিয়ে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ময়দা, আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে বিটের জুসে ঢেলে দেব, অল্প অল্প করে নিয়ে নেব। আমি অল্প করে রেখেছি, অল্প করে এখন মিলিয়ে নেব একটা চামচের সাহায্যে। এখানে আমি হালকা হালকাভাবে মিলিয়ে নিয়েছি। আমার আরও ময়দার প্রয়োজন, আমি আরও অল্প করে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমরা যেভাবে করে রুটি বানাই ওইভাবেই আমি ডোটা বানিয়ে নেব, সফট সফট। তো এইভাবে করে আমি হাতে করে ডোটা এখন মেখে নেব। দুই হাতে তালুতে করে আমি ভালো করে সফট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে নিয়েছি আমি দুটো পেঁয়াজ কুচি, একদম ঝুড়ি ঝুড়ি করে আমি পেঁয়াজ কুচিগুলো করেছি। আর এদিকে নিয়েছি আমি চিকেন, চিকেনটা আমার বানানো ছিল, আমি এটা গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। এখন আমি একটা বাউলে নিয়ে নেব চিকেনটা, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিগুলো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি হালকা করে মিলিয়ে নেব, একদম পেঁয়াজগুলো একসাথে করে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
এখন আমি সাইডে করে রেখে দেব। এখন আমি ডোটা দেখে নেব কীরকম হয়েছে। তো দেখো বন্ধুরা, ডোটা কত সুন্দর করে ফুলে গেছে, একদম সুন্দর করে হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে দুটো লেজি কেটে নেব। দুটো লেজি কেটে হাতের সাহায্যে করে গোল গোল করে বানিয়ে নেব রুটির শেপে। এভাবে করে মথে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। অল্প করে আমি ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা সুন্দরভাবে বড় করে একটা রুটি বানিয়ে নেব। আরও অল্প করে ময়দা আমি ছড়িয়ে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দরভাবে রুটিটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, যেভাবে আমরা রুটি বানাই ওইভাবেই করি আমি বড় সাইজের করে একটা রুটি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রুটিটা বানিয়ে নিয়েছি, এরকম পাতলা করে রেখেছি আমি। এদিকে আমি নিয়েছি একটা ছোট্ট গ্লাস, গ্লাসটার সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। আমি প্রথমে শেপ দিয়ে দেব। যেভাবে আমরা লুচি বানাই এইভাবে করে ছোট ছোট করে আমি শেপ দিয়ে কেটে নিয়েছি গ্লাসের সাহায্যে। এখন আমি গোল গোল রুটিগুলো রেখে সাইড কাটা ডোটা রেখে দেব সাইডে করে। আমি আবার পরে আমি ওইভাবে করে রুটিটা বানিয়ে নেব মিলিয়ে একসাথে করে। তো দেখো বন্ধুরা, একদম লুচির মতো হয়েছে ছোটো ছোটো। আমি একদম পাতলা পাতলা করে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সবগুলি এভাবে করে আমি রুটি বানিয়ে গ্লাস দিয়ে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে রেখেছি। এখন আমি ছোটো রুটিগুলি একটার উপরে একটা নিয়ে ফুলের শেপে টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব একে একে। তো দেখো বন্ধুরা, ছোটো ছোটো রুটিগুলো একের উপরে এক দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে এখন আমি চিকেনের পুরটা অল্প অল্প করে হাতের সাহায্যে নিয়ে নেব। এভাবে করে চেপে চেপে আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে ফুলের শেপে টিফিনটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি পাল্টিয়ে দিয়েছি। এখন আমি একটা রোল বানিয়ে নেব এভাবে হালকাভাবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ঝটপটে হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম ফুলের মতো হয়েছে, দেখতে একদম গোলাপ ফুলের মতো লাগছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ওই রকমই দুর্দান্ত হয়। এভাবে করে হাতের সাহায্য করে পাপড়িগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম গোলাপ ফুলের মতো হয়েছে। তো এইভাবে করে আমি একে একে সবগুলি বানিয়ে নেব।
একদম কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে করে আমি সবগুলি বানিয়ে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এভাবে করে পাল্টিয়ে দেব। এখন আমি আবারও করে রোল বানিয়ে নেব। একদম হালকাভাবে করতে হবে। তো দেখো বন্ধুরা, সবগুলি আমি বানিয়ে নিয়েছি একে একে, কত সুন্দর লাগছে। একদম অল্প সময়ে সুন্দরভাবে হয়ে যায়। তো এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটা স্ট্যান্ড। আর এখানে আমি একটা জালি প্লেট নিয়ে নিয়েছি, এখানে আমি অল্প করে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি একে একে ফুলগুলো ভাপে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, যেভাবে করে আমরা মোমো বানিয়ে থাকি এভাবেই করি সেম টু সেম ভাবেই আমার এই রেসিপিটা বানানো যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি চারটে পাঁচটি করে নিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের মতো একদম ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠে নিচ্ছি, কত সুন্দর করে সফট সফট হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে একটা প্লেটে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল আমার ফুলের টিফিন রেসিপি, একদম সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু চাটনি আর সস হলে অনেক দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.